অনেকে মনে করতে পারেন যে আমরা গাছ কাটা মধু দরকার, অনেকে ওই যে যারা মধু কাটে তার পেছনে পেছনে দৌড়ে যায় যে গাছ কাটা মধু সংগ্রহ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আপনার ওই মধুটা আর এই মধুর মধ্যে বিন্দু মাত্র কোনো পার্থক্য নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
ওই মধুর
আসসালামু আলাইকুম। সবচেয়ে ভেজালের মাঝে মধু জিনিসটা সবচেয়ে বেশি ভেজাল হয়। আর আমরা চলে এলাম একটা মধু চাষের জায়গার মাঝে, যেখানে বেশি আকারে মধু চাষ করা হয়। আর মধুটা চাষ করা হয় বেশি, দেখেন মানে মধুটা সংগ্রহ করে কই থেকে, এই যে ধনিয়া ফুল বেশি হয় আপনার সরিষা ফুল। আর এখন সরিষা ফুলের ইয়াটা নাই, এখন হচ্ছে ধনিয়া ফুলই আসে। আর সরাসরি যারা মধু চাষ করে, যারা কৃষক, ওখানে চলে আইছি এই যে মধু সংগ্রহ করার জন্য। কারণ সব জায়গাতেই ভেজাল, এর মাঝে বেশি ভেজাল নয় এই মধুর মাঝে। এই দেন যে মধু যে চাষাবাদ করে দেয়, তাদের যে ইয়াগুলা দেন, যে বক্সগুলা, বিভিন্ন বক্সে কিভাবে তারা মধু চাষ করে, এই যে ইয়াগুলা দেন, মধু ফুকগুলা দেন, বয়ের কিছু নাই, কামড় দিত না। এই যে মধুর ফুকগুলা, এই যে কিভাবে চাষাবাদ করা হয়, যে উনি যে একজন মধু চাষি। আর বিশেষ করে যে আমাদের এলাকা থেকে আমাদের পরিচিত মুখ, এই যে শামীম, দেখ শামীম সাদেক পরিচিত মুখ, তারা কিন্তু এই মধু সংগ্রহ করার জন্য অন the spot যারা মধু চাষি আছে তাদের থেকে সরাসরি এই মধু নিতে আসছে। শামীম, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো ভেজালের মধ্যে সবচেয়ে ভেজাল হয় এই মধুটা, এটার মাঝে চিনার কোনো উপায় নাই। তো অনেকে সন্দেহ করে। তো তোমরা যেহেতু অন্তত সরাসরি এই ফিল্ডে আইছো মধু সংগ্রহ করার লাগে, কেমন কিভাবে মধুটা নিবা, কি আসে বিষয় একটু?
আমাদের এখানে ওনারা মানে আপনার বক্স থেকে যেই চা মধু সংগ্রহ করে, এখান থেকে আমরা যেটা বললেন প্রথমে বললেন যে মধুর মধ্যে সবচেয়ে বেশি ভেজাল হয়, চিনি দেয়, এই দেয় সেই দেয়, অনেক ঝামেলা হয়।
হ্যাঁ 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 হুম
তো আমরা মূলত গ্রাহককে ভালো জিনিসটা দেওয়ার জন্য, ফ্রেশ জিনিসটা দেওয়ার জন্য, 100% পিওর জিনিসটা দেওয়ার জন্যই আমরা মূলত অন the spot আইসা মধুটা সংগ্রহ করি এবং গ্রাহকের হাতে পৌঁছাই দিই।
হুম হুম হুম
যেহেতু মধু একটা জিনিস আল্লাহ নিয়ামত একটা জিনিস, ঠিক আছে?
অবশ্যই।
তো এই নিয়ামতের জিনিসটা যেন ভেজাল মুক্ত হয়, গ্রাহক জানি উপকৃত হয়, সেই জন্য কি আমরা এখান থেকে নিয়ে যাই গ্রাহককে দেওয়ার জন্য।
হুম হুম দেওয়ার জন্য হ্যাঁ
ইনশাল্লাহ এখান থেকে আমাদের কাছ থেকে নিলে 100% পিওর হবে, জি,
পিওর হবে, মানে গ্রাহকের যাতে একটা সন্দেহ না থাকে।
সন্দেহ না থাকে। এই জন্য আমরা এখানে আপনাদের নিয়ে আসছি যে এইখান থেকে জানি দেখাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ হুম
আর বিষয় রয়েছে যে ধনিয়া, আমাদেরটা কিন্তু ধনিয়া ফুলের মধু। আপনি দেখেন আশেপাশে যতগুলা জমি আছে সবগুলো ধনিয়া।
দুনিয়া ফুলের মধু। হ্যাঁ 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 হুম
তো আপনার অনেকে আমাদেরকে বলে যে ভাই এই আপনাদের মধুর প্রাইস এত বেশি কেন, আমরা তো সরিষা ফুলের মধু কম দামে পাই, অনলাইনে দেখি কম দামে হয়।
হ্যাঁ কম দামে, হ্যাঁ অবশ্যই।
তো মূলত কম দাম হওয়ার কারণ হইলো সরিষা ফুলের মধু প্রাইস কম, ঠিক আছে?
হুম
ধনিয়া ফুলের মধু অনেক রেয়ার মধু, এই কারণে প্রাইসটা একটু বেশি।
হ্যাঁ মানে এটার মধ্যে পাওয়ার বেশি, গাঢ়া মধুটা।
জি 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 জি, গাঢ় একটু মধুটা গাঢ়।
তো যাদের এই মধু নিতে ইচ্ছুক, তো স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া থাকবে, তো অবশ্যই যোগাযোগ করবেন এবং পিওর মধুটা পেতে এটার ক্ষেত্রে
জি, যেমন আমাদের যদি আমাদের ইউনিয়ন আশেপাশে দুই ইউনিয়ন হয়, বড়শালঘর ইউনিয়ন এবং ইউসুফপুর ইউনিয়ন, তাইলে আমাদের কাছ থেকে সরাসরি সংগ্রহ করতে পারবে।
এই যে বরশালগড় ইউনিয়ন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এসকে সেলুন এবং 11 গ্রাম বাজারে আছে Sarkar cosmetics and gift corner, ওইখানে দেওয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকে নিতে পারবেন। এরপরে আমাদের স্ক্রিনে যে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আপনারা যদি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই 2 ইউনিটের ভিতরে হইলে আমরা হোম ডেলিভারি দেবো, হোম ডেলিভারি দেবো, ফ্রি হোম ডেলিভারি ইনশাল্লাহ।
এমনি হোম ডেলিভারির কোন ব্যবস্থা আছে নি? হ্যাঁ, হ্যাঁ। আরেক কিছুটা দেখাইতেছি এনে যে তাদের যে মধু যে চাষাবাদ হইতেছে, প্রক্রিয়া করা হয়।
মধু যে প্রক্রিয়া করা হয় ভাই, মধু যে প্রক্রিয়া করা হয় ওই চাক মধুরা আমরা একটু দেখতে যাচ্ছি, ওনারা আমাদের দর্শকদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি।
হ্যাঁ, চাক মধুটা, হ্যাঁ। এই যে দেখেন যে কিভাবে তারা কি করতেছে। আচ্ছা আচ্ছা, এটা কি করা হইতেছে?
ভাই আমাদের একটা চাক দেখাও।
এই যে ধোয়াটা,
দোয়া। হ্যাঁ, দোয়া দিলে মাছি একটু শান্ত থাকে।
ধোয়াটা দিলে কি হয়? মাছি, মৌমাছিটা শান্ততায় নাইলে উৎপাত করে নাকি?
হ্যাঁ, মাছি হ্যাঁ, মৌমাছি গুলো অনেক শান্ত থাকে।
তো দেখতেছি যে কিভাবে খুলে একটু দেখাইতেছি আপনাদেরকে।
বলতে গেলে আলদে।
আচ্ছা, এখানে যে অনেকে মনে করতে পারেন যে আমরা গাছ কাটা মধু দরকার, অনেকে ওই যে যারা মধু কাটে তার পেছনে পেছনে দৌড়ে যায় যে গাছ কাটা মধু সংগ্রহ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার ওই মধুরা আর এই মধুর মধ্যে বিন্দু মাত্র কোনো পার্থক্য নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই মধুরা যেমন পোকা বাহির থেকে মধু আহরণ করে আইসা বাসার মধ্যে প্রয়োগ করে, এই মধুরও সেম, এই জমি জমা থেকে ঘোরাঘুরি করে ফুলের থেকে মধু আহরণ করে এখানে বসে এই চাকের মধ্যে মধু কি করে তারা নিয়ন্ত্রণ করে, এই মধু থেকে তারা প্রক্রিয়াজাত করে আমাদেরকে দেয়।
হুম হুম হুম,
এই দেখেন, এই দেখেন একবারে অরিজিনাল পিওর মধু কিন্তু এটা।
এই, হুম
এটা কেউ বলতে পারতেন না যে এটা চিনি দিয়ে বানাইছে, কেউ পানি দিয়ে বানাইছে, কেউ কেমিক্যাল দিয়ে বানাইছে, মেডিসিন দিয়ে বানাইছে।
হুম
এটা অরিজিনাল, আপনি গাছ থেকে কাটলে যেরকম পাইবেন এটা সেম এরকমই, মধুর মধ্যে কোনো বিন্দুমাত্র কোনো পার্থক্য নাই।
তো আপনি এখান থেকে হাতে দিয়ে একটু নেন, নিয়ে খাইয়া টেস্ট করেন।
মাশাআল্লাহ, এক্সিলেন্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর দেওয়া নিয়ামত, খুবই ভালো লাগলো।
এই হচ্ছে আসলে অরিজিনাল মধু আর এটার মধ্যে কোনো পার্থক্য নাই।
না না না,
আপনি যদি মনে করেন যে এই দেখেন
একেবারে অরিজিনাল মধু এবং খাইতে যে একটা সুস্বাদু, একদম ফ্রেশ,
সুবহানাল্লাহ, যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, যথেষ্ট টেস্ট।
যথেষ্ট ভালো মধু।
এবং যারা নেবেন মধু ইনশাআল্লাহ নিশ্চিন্তায় দুশ্চিন্তা মুক্ত।
হুম
কেউ আছেন
হুম,
কালেকশন দেবো বুধবারে, বুধবারে কালেকশন দেবো।
বিদেশে পাঠাবেন, কেউ আছে বিদেশে পাঠাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
কেউ আছে বাড়ির জন্য, রোগীর জন্য, মহিলাদের জন্য, যাদের প্রয়োজন মধু ইনশাআল্লাহ ভেজাল মুক্ত মধু নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম হুম
এই ভিডিওর মধ্যে নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করতে পারবেন, অথবা সৈয়দপুর বাজারে আমার যে সেলুন আছে এসকে সেলুন, এসকে সেলুনে সরাসরি এসে যোগাযোগ করে মধু নিয়ে যাবেন।
হুম, হ্যাঁ,
একবারে অল্প স্বল্প মূল্যে আমরা বিক্রি করবো ইনশাআল্লাহ।
নিয়ে যেতে পারেন। ইনশাআল্লাহ। তো যাদেরও এরপরও যদি যাদের সন্দেহ থাকে তারা নিয়ে অন্য জায়গায় অন্য ল্যাবেও টেস্ট করতে পারেন।
ল্যাব
অবশ্যই
যদি ল্যাব টেস্ট করে যদি ভেজাল প্রমাণিত পারেন, এনে একটা পুরস্কারের ব্যবস্থা আছে, কি কও?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই তার জন্য পুরস্কার দেওয়া হবে।
অবশ্যই পুরস্কারের ব্যবস্থা আছে। তো অবশ্যই দেন মধু কিভাবে চাষাবাদ করা হয়, এই যে একটা এনে একটা ব্লক আর কি, বক্স, বক্সের মাঝে, আচ্ছা এই বক্সের মাঝে দেন অনেকগুলা ইয়া এমন ইয়া থাকে, শিট থাকে, এই শিটের মাঝে
একদিনে 1 লাখ টাকা বাজি ধরছে, 1 লাখ টাকা দিব।
প্রত্যেকটার মধ্যে কয়টা করে শিট? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা করে, আটটা করে শিট।
8টা,
আটটা শিট থাকে। আচ্ছা, এতে কতদিনে মধুটা পাওয়া যায় এমনি?
8 থেকে 9 দিন।
কয়দিন পর পর বাসা ভাঙেন?
8 থেকে 9 দিন পর পর তারা এই বাসাটা ভাঙে, আবার 15 দিনও লাগে।
আবার এটা শিউ দিয়ে দেয় অনেকদিন পরে, 15 দিন, মানে শিউ না, এটা হচ্ছে আল্লাহর রহমত, মানে রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, রিজিক
এটা হলো হ্যাঁ, এটা হলো ফুলের উপরে ডিপেন্ডটা করে। বেশি ফুল টুল হইলে তারা 7 থেকে 8 দিনে একটা চাক ভাঙতারে। আর যদি আপনার এই যে অনেকদিন 15 দিনও লাগে এরকম। এই যে কি সুন্দর চাষাবাদ হইতেছে, এবং দেন যে ফুকগুলা, হ্যাঁ
মধু কিন্তু ভরপুর, মধু ভরপুর, কিন্তু
এর মধ্যে দেখছেন।
এই কামড় দিত না, মাশাআল্লাহ যে ভরপুর এই মধুগুলা আছে।
মধু একেবারে ভরপুর কিন্তু। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, একটু ঘুরে আবার ওইদিকে দেখা।
তো এই যে
আমরা আসলে মূল জায়গাটা দেখাই যেখান থেকে মধুগুলা প্রক্রিয়াজাত হয়।
এই যে দেখছি যে পোকাগুলা এই যে আশেপাশে যে দেখতেছেন না, ওই জায়গা হলো সব হলো ফুল, মানে ধনিয়া ফুল, ধনিয়া ফুল। এটা সরিষার ফুল না কিন্তু আবার, সবগুলো হইলো এই যে আশেপাশে সব ধনিয়া ফুল। ধনিয়ার চান্দুরের পাশের গ্রাম হলো নোয়াগাঁও। নোয়াগাঁওয়ের মাঝে এই যে খুব সুন্দর এবং ভালো একটা পরিবেশে মধুটা চাষ করা হইতেছে। তো ইনশাল্লাহ যাদের প্রয়োজন আছে মধু, তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, তো আপনারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন এবং মধু সংগ্রহ করবেন। হোম ডেলিভারিরও ব্যবস্থা আছে আশেপাশে।